এরকম ডাবচোর, এরকম এরকম শয়তান মৌলবি মার্কেটে বেরিয়েছে। তো দেড়শো জন দুইশো জন তবলিগি জামাতের দেওবন্দি দলের মৌলবি বসে আছে, আর আমাকে টপিক দিয়েছেন কেয়াম করা যাবে কিনা, নবীকে নূর বলা যাবে কি যাবে না, মানে টপিক যত দিয়েছে সব ওদের বিরুদ্ধে। এখন আমি কি করব, ওদের কিতাব খুলতে লাগলাম। নাসরুদ্দিন আশরাফ আলী থানভী লিখছে আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছে। ওদের কিতাব দেখো, দেওবন্দীদের মুজাদ্দিদ আশরাফ আলী থানভী লিখছে আল্লাহ নবীর নূরকে সর্বপ্রথম তৈরি করেছে। ওদের কিতাব আল মুহান্নাদ আল আলাল মুফান্নাদ, দেওবন্দীদের কিতাবে লেখা আছে কিয়াম করা স্বভাবের কাজ। সমস্ত জিনিস নূর, কিয়াম, কলমাখানি, কুরআন খানি সব ওদের কিতাব থেকে দেখিয়ে দিলাম। সব হাক্কা বাক্কা হয়ে বসে থাকলো। লাস্টে যখন ঝাল বেশি লেগেছে তখন উঠে উঠে সাইড কাটতে লাগলো। কেউ মারার প্ল্যান করে এসেছিল। আবার কালকে জালসা ছিল তো ওই তবলিগি জামাতের আড্ডাতে, আবার খানকার পাশে, মানে এমন এমন জায়গাতে আমাকে দাওয়াত দিচ্ছে বাবা, ঘুরে আসতে পারবো কিনা গ্যারান্টি। তাআলা কল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নাম আহলে হাদিস, বুখারীর হাদিস খুঁজে পাইনি। আল্লাহর নবী বলছেন ইন্নাল্লাহ তাআলা কল, নিশ্চয় আল্লাহ পাক বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশ্মনী করলো, তাদেরকে মানলো না, তাদেরকে অপমানিত করলো, আল্লাহ বলছেন, আল্লাহ পাক বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
জি।
যুদ্ধ কার সাথে ঘোষণা হয়? শত্রুর সাথে। যে ওলিকে মানলো সে আল্লাহর বন্ধু, আর যে ওলির সাথে দুশ্মনী রাখলো সে আল্লাহর শত্রু। তার সাথে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। হাদিসটা অন্য কিতাবের নয়, বুখারী শরীফের সহিহ হাদিস। আমার বেঁচে থাকা পর্যন্ত কি কিয়ামত পর্যন্ত কেউ দুর্বল প্রমাণ করতে পারবে না। সেই বুখারীর হাদিসে আল্লাহ বলছেন ওলিকে যারা মানলো না তার সাথে আল্লাহর যুদ্ধ, নামাজ পড়লেও জাহান্নামে যাবে, রোজা রাখলেও জাহান্নামে যাবে।
জি জি জি।
এখন হাদিস মানবো না এই জাহিলদের কথা মানবো? বাবা জোরে বলেন, হাদিস মানতে হবে না? এই জন্য আপনাকে বলতে চাই, আল্লাহর ওলির আমরা কিছু কারামত বয়ান করি। কি বয়ান করি? কারামত। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একটা কাঁসাতে পুরো আনা সাগরের পানি নিয়ে চলে এসেছেন। এই কারামত আপনারা শুনেছেন তো?
জি
শুনেছেন, মোবাইলে দেখেছেন। গস পাক মুর্দা জিন্দা করতেন, এটাও শুনেছেন। এখন কিছু পোলট্রি মুরগির সাইজের বক্তা বেরিয়েছে। একটা বক্তব্য শোনা আপনাদের কালিয়াচকের দিকে কোথায় এসে, থানা কালিয়াচক তো, এই কালিয়াচক থানার মধ্যে কোথায় এসে বলছেন যে আমি কালিয়াচকের স্ট্যান্ডে দাঁড়ালাম, তা একটা লম্বা টুপিওয়ালা সুন্নি আলিম এসে বলছে হুজুর আসসালামু আলাইকুম, একটা সেলফি নেবো। তো সেলফি দিলাম। তো আমি বললাম যে আপনি যে সালাম করছেন, আপনাদের জুবের মৌলবি বলছে যে ওয়াহাবিকে সালাম দিলে বউ তালাক হয়ে যাবে, তো আপনি যে আমাকে সালাম দিলেন, বলছে ও হারামখোররা ভুলভাল বলে। আচ্ছা বলেন তো বাবা, এই ঘটনাটা ও সত্য বলেছে না মিথ্যা বলেছে? ওকে কালিয়াচকে যদি কোনো সুন্নি আলিম পেয়ে নাই, ওর মুখে গোটা পাও ভরে ওর লাড়ি ভুড়ি সব বের করে নিল, আর বলছে আমাকে সালাম দিল।
জি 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 বেশক।
ওয়াহাবি যদি মিথ্যা না বলে হালাল জাদা হইবে না। যেখানে মিথ্যা আছে সেখানে ওয়াহাবি আছে। ওর ধর্মটাই তো মিথ্যাতে চলে। ওই যে কালিয়াচকের মোড়ে অন্য জায়গার কথা বললে হতো, যে কালিয়াচকের মাটিতে হুজুর আশরাফুল আউলিয়ার ফৈজ জারি আছে, যে কালিয়াচকের মাটিতে মাসরুরে মিল্লাত কাটরা শরীফের ফৈজ জারি আছে, যেই কালিয়াচকের মাটিতে মুজাহিদে মিল্লাতের ফৈজ জারি আছে, যেই কাটরার মাটিতে আলা হযরতের ফৈজ জারি আছে, গরিব নওয়াজের ফৈজ জারি আছে, ওই কালিয়াচকের কথা বলছে, আমাকে এসে সালাম দিল।
জি ভাই, জি ভাই, জি জি এ জি জি জি
তুমি একদিন আগে খবর করো যে আমি কালিয়াচক আসছি, দেখো স্ট্যান্ডে তোমার কয়জন হাজির হয়ে যায়। দাড়ি তো নাই, কি ছিঁড়বে তোমার, মুক্কা টুক্কা দিয়ে যা ভুঁটি আছে সব কমিয়ে দেবে। এ বলছে গসপাক মুর্দা জিন্দা করেছিলেন, ভুল ঘটনা, এগুলো সব মিথ্যা ঘটনা। কোনো অলি মুর্দা জিন্দা করতে পারে না। একটা কাঁসাতে গরিব নওয়াজ পুরো আনা সাগরের পানি নিয়ে এসছেন, মিথ্যা কথা। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, ওয়াহাবি যেখানে থাকে জ্ঞান থাকে না, জ্ঞান থাকলে ওয়াহাবি থাকে না। আমি আপনার সামনে কোরআন, হাদিস এবং আকীদার কিতাব থেকে প্রমাণ করব, আপনাকে দলিল দিচ্ছি যে আল্লাহর ওলিরা কি করতে পারে। সর্বপ্রথম একটা দলিল শুনেলেন, কিতাবটির নাম হচ্ছে সারা আকাইদে নাসাফি। এই কিতাবের মধ্যে লেখা আছে আল আল কারামাত হাক্কুন, ওলিদের কারামত হলো সত্য,
জি।
ওলিদের কারামত হলো সত্য। আরে খাজা মঈনুদ্দিন চিশতি একটা কাটোরাতে আনা সাগরের পানিকে নিয়ে চলে এসেছেন, তাই তুমি মানতে পারছো না। পবিত্র কোরআনুল করিম খোলো, সূরাতুন নামাল খোলো। হযরতে সুলেমান আলাইহিস সালামকে যখন হুদহুদ নামক পাখি বিলকিসের খবর দিলেন, সুলেমান আলাইহিস সালাম তাকে দাওয়াত করলেন ইসলাম কবুল করার। বিলকিস বললেন আমি তো দাওয়াত কবুল করব, তবে আমাকে একটা কিছু দেখাতে হবে। সুলেমান আলাইহিস সালামের নিকটে আসছেন, কয়েক মিনিটের মধ্যে সুলেমান আলাইহিস সালামের নিকটে পরিবেশ করবেন। আর সুলেমান আলাইহিস সালামের রাজত্ব থেকে বিলকিসের সিংহাসন ছিল দুই মাসের দূরি রাস্তাতে, দুই মাস যেতে লাগতো। হযরতে সুলেমান আলাইহিস সালাম জানতে পারলেন বিলকিস আমার নিকটে চলে আসছেন। তিনার দরবারে জিন্নাত ছিল, তিনার দরবারে মানব জাতি ছিলেন। সুলেমান আলাইহিস সালাম বলছেন তোমাদের মধ্যে কে আছে যে বিলকিসের আমার সামনে হাজির হওয়ার পূর্বে তার সিংহাসন হাজির করে দিবে?
হা হা বাহ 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 বাহ
একটা কথা মনে রাখবেন, এটা কোরআন পাক। সুলেমান আলাইহিস সালাম থেকে বিলকিসের সিংহাসন ওই জামানার সাওয়ারিতে দুই মাস লাগতো। কত? দুই মাসের রাস্তা। আর বিলকিস আপনার দুই এক মিনিটের মধ্যে ঢুকে যাবে। একজন জিন্নাত দাঁড়ালো, জিন্নাত দাঁড়িয়ে বলছেন হুজুর আমাকে অনুমতি দেন, এই জায়গা থেকে আপনার উঠার পূর্বে আমি বিলকিসের সিংহাসন হাজির করে দেব।
জি।
তো হাজরতে সুলেমান আলাইহিস সালাম বলছেন না, এরও আগে কে নিয়ে আসতে পারবে? মানে ওই যে জিন্নাত, ওই জিন্নাত আজকের টাইম হিসাবে ধরি বোঝানোর জন্য বলি ধরেন দুই আড়াই ঘন্টা টাইম চাইবে। সুলেমান আলাইহিস সালাম বলছেন চলবে না, এর আগে কে আনতে পারবে? সুবহানাল্লাহ বিরাদের ইসলাম। সুলেমান আলাইহিস সালাম জিন্নাতকে বললেন হবে না, আগে কে নিয়ে আসতে পারবেন? তখন একজন ব্যক্তি দাঁড়ালেন যার নাম হচ্ছে আসিফ বিন বারখিয়া। তিনি বলছেন আনা আতিকা বিহি। আল্লাহ পাক কোরআনে বলছেন ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। একজন ব্যক্তি দাঁড়ালেন যাকে আল্লাহ কিতাবের জ্ঞান দান করেছিলেন। সে দাঁড়ানোর পরে বলছেন, সে দাঁড়িয়ে বলছেন হুজুর আপনি আমাকে অনুমতি দেন, আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে সিংহাসন হাজির করে দেব। জিন্নাত পারল না, দুই মাসের দূরের রাস্তা। এটা কোনো কিসসা কাহানি নয়, আল্লাহর কোরআন। আল্লাহ পাক বলছেন ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। একজন ব্যক্তি দাঁড়ালেন যাকে আল্লাহ কিতাবের জ্ঞান দিয়েছিলেন। সেই ব্যক্তি বললেন আমাকে অনুমতি দেন, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ার তাদ্দা ইলাইকা তারফুক, আপনি আমাকে অনুমতি দেন চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে আমি সেই সিংহাসনকে হাজির করে দিব। হযরতে সুলেমান আলাইহিস সালাম অনুমতি দিলেন, চোখের পলক বন্ধ করে খুলছেন, সামনে সিংহাসন হাজির ছিলেন। ওই ব্যক্তি কে দাঁড়িয়েছিলেন? তিনার নাম হলো আসিফ বিন বারখিয়া। তিনি জিন্নাত ছিলেন না, ফারিস্তা ছিলেন না, সুলেমান আলাইহিস সালামের উম্মতের একজন ওলিয়ে কামিল ছিলেন, একজন ওলি বান্দা ছিলেন, একজন হক বান্দা ছিলেন। আপনাকে বলতে চাই, সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলির যদি এত কারামত হয়, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের ওলি গরিব নওয়াজের কত কারামত হবে? একটা কথা মনে রাখবেন, প্রত্যেক নবীর উম্মতের চাইতে বেশি কারামত মুস্তাফা জানে রহমতের উম্মতকে দেওয়া হয়েছে। সুলেমান আলাইহিস সালামের উম্মত লাজবাব, আমার নবীর উম্মত লাজবাব। প্রত্যেক নবীর উম্মত চাইতে আমাদের নবীর উম্মতের সম্মান আল্লাহ বেশি বাড়িয়েছেন। প্রত্যেক নবীর উম্মতের ওলির চাইতে মুস্তাফা জানে রহমতের ওলির সম্মান আল্লাহ বেশি বাড়িয়েছেন, কারামতও বেশি দান করেছেন। তাহলে আপনাকে বলতে চাই, একজন ওলি জিন্নাতের দ্বারা সম্ভব হলো না, দুই মাসের রাস্তা মুহূর্তের মধ্যে হাজির করে দিলেন, সেকেন্ড পর্যন্ত লাগলো না। এখান থেকে আপনাকে বুঝতে হবে, একটা কাঁসাতে এত পানি কি করে আসতে পারে? মানে ওই যে ওর বাপ শয়তান বলেছিল আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটিকে কি করে সাজদা করব? তো আরো বেরেনে ঘুরছে যে একটা ছোট কাঁসা, এত আনা সাগরের এত বড় পানি কি করে চলে আসবে? এ শয়তান বলছে এটা হতে পারে না। তো কারামত তো ওটা কি বলে যেটা বেরেনে আসে না, বুঝে আসে না, সবার দ্বারা সম্ভব নয়। আর যদি সবাই করে নেবে, ব্রেনে চলে আসবে, তো কারামত কেন হবে? আমি যদি একটা পাটকাঠি নিয়ে ভেঙে দেওয়ার বলি আমার কারামত, তো দু চারটা লোক বলে এটা তো আমিও ভাঙতে পারি, তাহলে আমারও কারামত হয়ে যাবে। কারামত কাকে বলে? যেটা সবার দ্বারা সম্ভব নয়, আল্লাহ নিজের খাস বান্দাকে দান করে। সুবহানাল্লাহ বলে। এখন দুটি হাদিস আপনাকে বলবো।
একটি হাদিস হচ্ছে ইবনে মাজাহ শরীফের মধ্যে রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাকের কিছু এমন বান্দা থাকে তারা ফাটা পুরানা লেবাস পরে, মাজজুব টাইপের যারা আল্লাহর ওলি হয়, মানুষ তাদেরকে দেখে মাজনু মনে করে, পাগল মনে করে। রসুল পাক বলছেন তাদের মর্যাদা আল্লাহর দরবারে এত বেশি, তারা যেটাই বলে আমার আল্লাহ সেটাই করে। তারা মুখ দিয়ে যেটা বের করে দেয় আল্লাহ সেটাই করে দেয়। খাজা মঈনুদ্দিন চিশতি আনা সাগরের কথা বলেছিলেন, তিনি যদি বলতেন সমুদ্রের সমস্ত পানি এই কাঁসাতে আল্লাহ পাঠিয়ে দাও, আমার আল্লাহ সেটাই করতেন। এটা নবীর হাদিস, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলতে চাই বিরাদের ইসলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর হাদিস, আল্লাহ পাক বলছে, রসুল পাক বলছেন হাদিসে কুদসির মধ্যে যে আল্লাহ বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর বেশি করে ইবাদত করে আল্লাহর নিকট লাভ করেন, একটা এক্সাম্পল দিয়ে দিই, কুরবানির টাইমে আপনারা যখন হাসুয়া ফাসুয়া নিয়ে গিয়ে পাঝাতে যান, তো দেখবেন আগুনে যখন ভরে, তো আগুন আস্তে আস্তে নিজের রং ওই হাসুয়ার উপরে চাপিয়ে দেয়। কিছুক্ষণ পর যখন বের করবেন দেখবেন হাসুয়াটাও আগুনে পরিবর্তন হয়ে গেছে। হয় কি হয় না? তো বান্দা যখন আল্লাহর ইবাদত করে একটা মাকাম থাকে ফানা ফিল্লাহ, নিজেকে আল্লাহর মোহাব্বতে হারিয়ে দেয়, ফানা করে দেয়, তখন আল্লাহ পাক নিজের রং তার উপরে চাপিয়ে দেয়। তখন বুখারীর হাদিস, আল্লাহ বলছেন আমি তার কান হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই, আমি তার মুখ হয়ে যাই, আমি তার হাত হয়ে যাই, আমি তার পাও হয়ে যাই। তো আল্লাহ যখন অলির জাবান হয়ে গেল, তো জাবানটা অলির হলো, ফারমানটা খোদার হলো। তো গৌসে আজম তিনার জাবানে আল্লাহর কন্ট্রোল, চোখে আল্লাহর কন্ট্রোল, কানে আল্লাহর কন্ট্রোল, হাতে আল্লাহর কন্ট্রোল। তো যখন গৌসে পাক মুখ দিয়ে মুর্দাকে বললেন জিন্দা হয়ে যাও, তো জাবান গৌস পাকের ছিলেন, হুকুমটা আমার খোদার ছিল। তো এইগুলো জিনিস তারা পড়বে না, মানুষকে কোনোদিন বলবে না। এরা কোরআন পড়ে যে কোনটা দিয়ে প্রমাণ হবে, নবী লিখতে পড়তে জানতো না, কোনটা দিয়ে প্রমাণ হবে এটা জানতো না, এটা জানতো না, মানে কোনটাতে নবীকে ছোট করা যাবে এটা নিয়ে ব্যস্ত, আর কোনটাতে রসুল পাকের সম্মান বয়ান করা যাবে আমরা সেটাকে নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ বলে। এক জায়গাতে চ্যালেঞ্জ হয়েছিল বাবা, চ্যালেঞ্জটা হচ্ছে যে নবী পাকের পিতামাতা জান্নাতি না জাহান্নামী। তো আমি বলেছিলাম অবশ্যই এই বিষয় নিয়ে বসবো, এই বিষয় নিয়ে যদি একটা বাহাসে বসতে পারি তাহলে এটাই কেয়ামতে আমাদের নাজাতের জারিয়া হবে। কারণ কেয়ামতের ময়দানেও দুটো দল হবে, একটা দল হবে নবীর বাপ মাকে জাহান্নামী প্রমাণ করনেওয়ালা, আর একটা দল হবে নবীর বাপ মাকে জান্নাতি প্রমাণ করনেওয়ালা। কেয়ামতে দেখে নেবে যে নবী কাউসারের পানি কাকে দেয়। যারা তিনার মা বাপকে জাহান্নামী বলে তিনাদেরকে কাউসারের পানি দেয়, না যারা তিনার মা বাপকে কোরআন হাদিস দিয়ে জান্নাতি প্রমাণ করে তাদেরকে কাউসারের পানি দেয়। কাদেরকে দিবে বাবা?
কাদের কি দিবে? একটা বাচ্চা ছেলে পর্যন্ত বলবে যারা নবীর মা বাপের পক্ষে যাবে নবীও তার পক্ষে যাবে। কিন্তু এই কম এত শয়তান কম বাবা, রসুল পাকের পিতা মাতাকে জাহান্নামী বানার জন্য নবীর হাদিসকে পরিবর্তন করে দিয়েছে। মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস, রসুল পাকের দরবারে একটা লোক আসলো, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা কোথায়? রসুল পাক বললেন তোমার বাপ জাহান্নামে। ওর চেহারা লাল হয়ে গেল, গামগিন হয়ে গেল, দুঃখিত হয়ে গেল। রসুল পাক বলছে শোনো, তোমার বাপ আমার বাপ দুটোই জাহান্নামে। এই হাদিসকে নিয়ে লা মাযহাবি বলেন নবীর বাপ জাহান্নামী, এটা তো নবী নিজেই বলেছেন, তো আমাদের বললে কি হলো? আচ্ছা বলেন তো বাবা, হাদিসে যে কথা আছে হাদিসের ব্যাখ্যা আছে কি নাই? জোরে বলেন। আল্লাহ বলেছেন কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। যারা কোরআন পড়ে হেদায়েত তারাই পাবে যারা ব্যাখ্যা সহ পড়বে, আর যারা ডাইরেক্ট কোরআন পড়ে মানা করবে তারাই তো পথভ্রষ্ট হবে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলছেন, নবী বললেন তোমার বাবা আমার বাবা দুইজন জান্নাতে। তো আরবের মাটিতে বাপকেও, আপনার বাবাকেও বাবা বলা হয়, চাচাকেও বাবা বলা হয়। তো নবী পাক বলেছিলেন তোমার বাবা জান্নাতে, আর আমার বাবা থেকে নবী আবু তালিবকে বুঝিয়েছিলেন যে তোমার বাবা জাহান্নামে, আমার বাবা আবু তালিব জাহান্নামে। নিজের চাচাকে বুঝিয়েছে। এটা মুহাদ্দিসিনে কেরাম নিজের কিতাবের মধ্যে লিখেছে। কিন্তু এই জাতি কি করছেন, সব ব্যাখ্যা বাদ দিয়ে নিজের ইংরেজদের দেওয়া ব্যাখ্যা নিয়ে বলছেন নবীর বাপ জান্নাতে জাহান্নামে। তাহলে বলেন তো বাবা, এটা হাদিসের সাথে জালিয়াতি হলো কি হলো না? ধোকাবাজি হলো কি হলো না? আর এরাই আবার নাম দিচ্ছে আহলে হাদিস। মানে চোরের নাম হচ্ছে নামাজি শেখ, চোরের নাম হচ্ছে হাজি শেখ, চোরের নাম হচ্ছে রমজান আলী, একটাও রোজা রাখে না রমজান আলী। এইরকম একটাও হাদিস মানে না, নাম দিয়েছে আহলে হাদিস। এই জন্য এই জাতি থেকে বাঁচতে হবে। আর একটা কথা আপনাকে বলতে চাই, আউলিয়ায়ে কেরামের আদর্শ কি ছিল সেটা আমাদেরকে জানতে হবে বাবা। জানতে হবে কি হবে না? আমাদের সমাজের মধ্যে অনেক নোংরামো রয়েছে। এখন কিছু মানুষ মনে করাবে মৌলবি আবার কি বলবে। দেখবেন কিছু লোক বাড়িতে মনে হয় এখন পর্যন্ত আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, জালসা চলছে ও আবার বাড়িতে ঘুমিয়ে আছে। কিছু লোক আবার কান দিয়ে আছে যে যখন ইয়া নবী সালাম আলাইকা বলবে দৌড়িয়ে গিয়ে সালামটা ধরবার দোয়াটা করে বাড়ি চলে আসবে। কিছু লোক আবার তাকিয়ে যাবে খেতে কখন দিবে, ওরা আবার গল্প করছে যে খেয়েটেই পালিয়ে যাও। তো বিভিন্ন লোক বিভিন্ন রকমের নিয়ত নিয়ে আছে। তবে একটা কথা মনে রাখবেন, আমি প্রথম হাদিস শুনিয়েছি, এখানে যারা বসে আছেন একটা কথা যদি শিখেন আপনি তালবে ইলিম, বসা ইবাদত, যাওয়া ইবাদত, আসা ইবাদত, মারা যদি যান শহীদের দরজা, সুবহানাল্লাহ বলতে হবে। আর যারা তাকিয়ে আছেন মৌলবি আবার কি বলবে, মৌলবি আবার কি বলবে, মৌলবীরাই আছেন যারা ইসলামকে বাঁচিয়ে রেখেছেন। এই মৌলবীর বারবার বলার কারণে কত লোক নামাজ পড়ে, বারবার বলার কারণে আপনারা প্রকাশ্যে হারাম কাজ করেন না। মৌলবি যদি দুনিয়া থেকে আল্লাহ উঠিয়ে নেয় তো আপনাকে কেউ ইসলাম বলনেওয়ালা থাকবে না। যেমন জানোয়ারের চরিত্র হয়ে যায়, মানুষের চরিত্র সেরকম হয়ে যাবে।
তবে আউলিয়ায়ে কেরামকে যেহেতু আমরা মোহাব্বত করি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের আদর্শকে মানি, আপনাকে বলতে চাই বাবা, ভারতের মাটিতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন এসেছেন, আচ্ছা বলেন তো তিনি কত লোককে কলমা পাঠ করিয়েছেন? মুয়াররিখিন হাজরাত তারিখের কিতাবের মধ্যে লিখেছেন, তারিখে হিন্দ সহ বিভিন্ন কিতাবের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের হাতে নব্বই লাখ অমুসলিম কালেমা পাঠ করে মুসলমান হয়েছে। নব্বই লাখ অমুসলিম কালমা পাঠ করে মুসলমান হয়েছেন। তো তিনাদের চরিত্র কেমন ছিল, ব্যবহার কেমন ছিল? শুধু আউলিয়ায়ে কেরামের উরুস খিচড়ি খাওয়ার জন্য করলে হবে না, চরিত্রটাকেও তাদের মতন করতে হবে। আমাদের সমাজের মধ্যে এমন নোংরামো ঢুকে গেছে বাবা, এক জায়গা নয় দুই জায়গা নয় একাধিক জায়গাতে যাচ্ছি, এলাকার মধ্যে দশটা নামাজি আছে, তো সাতটা নামাজি মসজিদে নামাজ পড়ছে, আবার তিনটা নামাজি বলছে ইমামের পিছনে নামাজ পড়বো না। তা আমি মনে করলাম ইমাম সাহেবের কি ওয়াহাবিটা হবে নাকি, চেক করছি তো আহলে সুন্নাতুল জামাতের, কিন্তু সাতটা লোক নামাজ পড়ছে, তিনটা লোক পড়ে না। এইরকম বিভিন্ন জায়গাতে দেখতে পাওয়া যায়। এই জন্য আপনাদেরকে সচেতন করতে চাই, বলতে চাই, ইমাম সাহেবের মধ্যে কোনো ভুল থাকতে পারে কি পারে না? এই জোরে বলেন, পারে কি পারে না? সাহাবাদের মধ্যে ভুল হয়েছে কি হয়নি ওনাদের দ্বারা দিয়ে? একজন সাহাবী রমজান মাসে নিজের স্ত্রীর সঙ্গে আলাপ করে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি এই কাজ করেছি, আমার সাজা কি? রাসূল বলছেন ষাটটা রোজা রাখো দুই মাস। হুজুর পারবো না, ষাটটা মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াও। হুজুর বলছে বলছে হুজুর এটাও পারবো না। একজন খেজুর নিয়ে আসলেন, নবী পাক বলেন খেজুরটা নিয়ে যাও, আর তুমি এই খেজুরটা তোমার ছেলে পিলেকে, তোমার এলাকার গরিবকে বন্টন করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবী বলছে হুজুর আমার চাইতে বড় গরিব কেউ নাই, মানে খেজুরটি কিভাবে পাবো ওই রাস্তা কিন্তু সাহাবী করছেন। রাসূলে পাক বললেন ষাটটা রোজা রাখো দুই মাস, ষাটটা মিসকিনকে দুই বেলা খাবার খাওয়া, দুটো অপশনের মধ্যে একটা করো। ওলমায়ে কেরামের কাছে আসবেন, এই দুটোই অপশন দিতে পারবেন, বাকি নয়। কিন্তু আমার নবীকে আল্লাহ মুখতারে কুল বানিয়েছিলেন। মুখতারে কুল, যাহা বাণী আতা কর দে, ভরি জন্নত হেবা কর দে, নবী মুখতারে কুল হে জিসকো জো চাহে আতা কর দে। মুখতারে কুল বানিয়েছিলেন, শরীয়তের চাবি আল্লাহ নবীর হাতে দিয়ে দিয়েছিলেন। রসুলের পাক বলছেন, আল্লাহর হাবিব বলছেন, ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ইন্নী উতিতু মা ফাতিহা খাজাইনিল আরদ। মুসলিম শরীফের হাদিস, রসুলের পাক বলছেন জমিনের সমস্ত খাজানার চাবি আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বলছেন ইয়া আয়েশা তো লাউ শি'তু লাসারাত মাই জেবালুজ যাহাব, এ আয়েশা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে। আল্লাহ নবীকে খাজানার সমস্ত খাজানার চাবি দিয়েছেন, ইলমের চাবি দিয়েছেন। তাই বুখারী শরীফের মধ্যে হাদিস, রসুলে পাক বলছেন ইন্নাল্লাহ ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, নিশ্চয়ই আমি আল্লাহ দেনেওয়ালা, আমি মুস্তাফা বাঁটনেওয়ালা। এই জন্য আল্লাহ আমার নবীকে মুখতারে কুল বানিয়েছিলেন। এটা ওয়াহাবিদের আকীদা, নবী কিছু করতে পারে না। এটা হচ্ছে সুন্নিদের আকীদা, রসুল যা চাই তা করতে পারে। রসুল যদি ইশারা করে চাঁদ দুই টুকরা হবে, রসুল যদি ইশারা করে সূর্যকে ফিরিয়ে দিতে পারে, রসুল যদি চায় হালালকে হারাম করতে পারে, হারামকে হালাল করতে পারে মুসলমান। এর কয়েকটা এক্সাম্পল দিচ্ছি। সাহাবীকে বলছেন ষাটটা দুই মাস রোজা রাখো, পারবো না। ষাটটা মিসকিনকে দুই বেলা খাবার খাওয়া হুজুর সম্ভব নয়। এই খেজুরটা নিয়ে যাও, তোমার গ্রামের গরিব মিসকিনকে দিয়ে দিবে, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। নবী কত মশলাটা সহজ করে দিলেন। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন হুজুর আমার চাইতে বেশি গরিব আমার এলাকায় কেউ নাই। আমার নবী মুচকি মেরে হাসলেন, বললেন যাও তুমি নিয়ে গিয়ে তোমার ছেলে পেলেকে নিয়ে খেয়ে নাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। এখন আপনাদের মধ্যে যদি কেউ রমজান মাসে বিড়ি খেয়ে হুজুরের কাছে আসে, হুজুর বিড়ি খেয়েছি রমজান মাসে রোজার অবস্থায়, তো হুজুর কি বলবে? ষাটটা রোজা রাখো, পারবো না। ষাটটা মিসকিনকে দুই বেলা খাবার খাওয়া, তো বলবেন পারবেন না। তো হুজুর কি বলবেন? এই লবণ চুষ নিয়ে যাও, খাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। হবে? একমাত্র এই ক্ষমতা আল্লাহ আমার নবীকে দিয়েছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই পাওয়ার রাসূলকে দিয়েছেন। পৃথিবীর সমস্ত মানুষ জানেন আমার আপনার উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। কত ওয়াক্তের নামাজ? কেউ যদি বলে আমি চার ওয়াক্তের নামাজ ফরজ মানি, এক ওয়াক্তের মানি না, কাফির, মুসলমান নয়। নামাজকে অপমান যদি করে, অস্বীকার যদি করে, তুচ্ছ মনে করে, ছোট মনে করে, তাহলে সেই ব্যক্তির ঈমান চলে যাবে। নামাজ এত কড়া ফরজ। বুঝতে পারছেন কথা আমার? একজন ব্যক্তি এসে বলছেন হুজুর আমি ইসলাম ধর্ম কবুল করব, তবে আগে আপনি বলেন সবার উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, আমার উপরে যেন দুই ওয়াক্তের নামাজ ফরজ। আচ্ছা, আমাদেরকে যদি কেউ এসে বলে তো আমরা পারবো যে যা তুই দুই ওয়াক্তের নামাজ পড়ি, তোর জন্য দু ওয়াক্তের ফরজ করে দিলাম, হবে? কিন্তু রসুলের পাক বলছে যাও, সারা পৃথিবীর মানুষের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, তোমার জন্য আমি রসুল বলে দিলাম দুই ওয়াক্তের নামাজ ফরজ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পুরুষদের জন্য সোনা হারাম, কিন্তু আল্লাহর নবী হাজরাতে সোরাকাকে বলছেন সোরাকা তোমার হাতে যদি কাইসরা কেসার ও কিসরার যদি কাঙ্গান থাকে সোনার, কত সুন্দর লাগে। তিনি পরে ওই কাঙ্গান পড়েছিলেন সাহাবী রসুল। ওই সাহাবী রসুলের নাম হচ্ছে হাজরাতে সোরাকা। ওনার জন্য খাস আমার নবী সোনা জায়েজ করে দিয়েছিলেন।
এই ক্ষমতা পৃথিবীর কৌরি নাই মুসলমান। এই জন্য আল্লাহর নবী আবু দাউদ শরীফের হাদিস, নবী পাককে পানি এনে দিচ্ছেন তিনার খাদেমা হযরতের রাবিয়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বলছেন, রাবিয়া সাল্লি, আমার কাছে চাও, তুমি কি চাচ্ছ? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাত চাই। রসুল পাক বলেন, জান্নাত দিলাম, আর কি চাও? হযরতে সুরাকা বলছেন, জান্নাতে আপনার পাশে জায়গা চাই। রসুল পাক বললেন, তুমি এই কাজে আমার সহযোগিতা করার জন্য বেশি করে সেজদা করো। অর্থাৎ রসুল পাক বললেন, তুমি আল্লাহর বেশি করে ইবাদত করো, আমার পাশেই তোমাকে জায়গা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তো জান্নাতও নবী মুস্তাফা দিতে পারে, হালালকে হারাম করতে পারে, কড়াকে সহজ করে দিতে পারে। আল্লাহর নবী পাথরের পাহাড়কে সোনার পাহাড় করে দিতে পারে, আল্লাহর নবী চাঁদকে দুই টুকরা করে দিতে পারে। এই জন্য পৃথিবীর মুসলমান হুজুর তাজুস শরিয়া বলছেন, যাহা বানি আতা কর দে, ভারী জান্নাত হেবা কর দে, নবী মুখতারে কুল হে, জিসকো জো চাহে আতা কর দে। আর আমাদের ইমাম আলা হযরত বলছেন, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूबो मुहिब में नहीं मेरा तेरा। তো বাবা, নবী এবং ফারিস্তাদের দ্বারা দিয়ে ভুল হয় না, বাকি মানুষের দ্বারা দিয়ে ভুল সম্ভব। তো মানুষের দ্বারা দিয়ে ভুল হতে পারে। এই জন্য আপনাকে একটা কথা বলি, কোনো ব্যক্তি যদি বলে মসজিদে ইমাম সাহেবের পাঞ্জাবি ঠিক নাই, ওর পিছনে নামাজ পড়ব না, তার জন্য মসজিদ আপনি ছেড়ে দিলেন, এটা আপনার জেহালত, এটা আপনার মূর্খতা। যদি কোনো ইমাম সাহেবের এমন কোনো খোট থাকে যে খোটের কারণে শরীয়তের ফাতোয়া অনুযায়ী, মাসলা অনুযায়ী তিনার পিছনে নামাজ হবে না, তাহলে ইমাম সাহেবকে নিয়ে বসতে হবে, সেটা তাকে বলতে হবে সুধার করেন। বারবার বারবার বলার পরে সুধার হচ্ছে না, বোঝা যাচ্ছে যে হবে না, এমন ভুল যে তার পিছনে নামাজই হবে না, নামাজের ফরজ ছুটে যায়, তখন তাহলে ইমাম কি বাদ দিতে হবে যদি সুধার না হয়। আর ইমাম সাহেবকে বললাম একটা ভুল আছে, ঠিক করে নিল, তাহলে কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের সমাজে ভুল কি জানেন? ইমাম সাহেব পাঞ্জাবি পড়েছেন, তো পিছনকার দামান, ইমাম সাহেব পাঞ্জাবি পরে নামাজ পড়াচ্ছেন, তো পিছনকার দামান উপরে উঠে আছে, নিচে নামেনি। তো পিছন দিক দিয়ে মুক্তাদির নামাজ পড়ার পর বলছে ইমামের পিছনে নামাজ পড়ুন কেন? বলছে আর দামানই ঠিক নাই। কিছু লোক আবার এমন আছে, ইমাম সাহেব দোয়া করছেন, দোয়া করতে করতে হাতটা এইভাবে করে দিয়েছে, এ আবার তাকিয়ে যাবে, ইমাম সাহেব দোয়া করে এইভাবে, তো হাতটা এইভাবে করলে এই শালার পিছনে নামাজ পড়বো না। এইগুলো যে হালত আমাদের মধ্যে ভরা আছে বাবা, নাউজুবিল্লাহ। আমার নবী মাপ করতে শিখালছেন, আইবকে লুকিয়ে দিতে বলেছেন। যেই ব্যক্তি মানুষের আইবকে ঢেকে দেয়, চাপা দিয়ে দেয়, আল্লাহ তাকে পছন্দ করে। সুবহানাল্লাহ বলে। আমার মধ্যে আপনি কোনো খোট দেখলেন, বয়ান করলে আমার বদনাম হবে, ঢেকে দিলেন তো আমার বদনাম হলো না। আমার গুণ, আমার যে খোট আপনি ঢাকবেন, আল্লাহ আপনার বড় বড় গুনার উপরে পর্দা ঢেলে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আমরা এটাই বুঝতে পারিনি। এই জন্য বলতে চাই বাবা, অনেক কিছু আছে যেইগুলো আমাদের জন্য শিক্ষা করা একান্ত জরুরি। আমরা মুসলমান, আমাদেরকে ভাবতে হবে একটা মসজিদের ইমাম হচ্ছে মাথার তাজ। একটা মসজিদ যদি, মসজিদের ইমাম যদি আপনার ইমামতি করে, সেই ইমাম আপনার ইমাম, আপনার সমাজের ইমাম, আপনার মাথার তাজ। তার মধ্যে যদি কোনো খড় খোট দেখেন, পার্সোনাল ঘরে গিয়ে বলেন, হুজুর আপনার এই জিনিসটা এইরকম, এটা কি ঠিক না ভুল? ইমাম সাহেব নিজেই বলে দিবে ঠিক না ভুল, নাকি বলেন? আর আমার মধ্যে ভুল আছে আর আপনি গ্রামে গেহে বেড়াচ্ছেন, নামাজ ছেড়ে দিচ্ছেন, আর আমাকে বলছেন না, তাহলে এটা আপনার মূর্খামো ছাড়া কিছু হতে পারে না। এটা শরীয়তের শিক্ষা নয়। আমার মধ্যে ভুল আছে, আপনি আমাকে বলেন। আর ইমাম সাহেবেরও কর্তব্য, যদি কেউ ভুলটা ধরিয়ে দেয় তাহলে ইমাম সাহেবকে অ্যাকসেপ্ট করে সুধার করা উচিত, নাকি বলেন বাবা? অ্যাকসেপ্ট করে সুধার করা উচিত আছে না নাই? একটু আমার দিকে লক্ষ্য করেন, দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? ব্যবহার ঠিক করতে হবে, কালচার ঠিক করতে হবে। আমরা পড়ে আলিম হয়ে যাচ্ছি, রসুল পাকের আদর্শকে বুঝতে পারি না। কেউ পড়ে মুফতি হয়ে যাচ্ছি, রসুল পাকের আদর্শকে বুঝতে পারি না। কেউ অনেক পড়ালেখা করার পর নবীর আদর্শকে বুঝতে পারি না, জীবনই শুনছি বুঝতে পারি না। এখন আমাদের এলাকাতে যাবেন, আমরা তো দেশ বিদেশ ঘুরে বেড়াই, গ্রামের মধ্যে যখন আপনি ঢুকবেন তো গ্রামের মধ্যে কিছু দ্বন্দ্ব যদি না থাকে, মসজিদকে নিয়ে দ্বন্দ্ব আছে। এক পার্টি ওই দিকে, এক পার্টি এই দিকে, কোনো জায়গাতে আছে এক পার্টি জামাত করলো, তারপর আর এক পার্টি জামাত করবে। কোনো জায়গাতে আছে এই ইমামের পিছনে একজন একদল নামাজ পড়বে, আর এক দল যদি ইমাম বাদ দেয় তাহলে আর একটা ইমাম আসলে ওর পিছনে নামাজ পড়বে না। এই সমস্ত জিনিস বাদ দিতে হবে মুসলমান। কোনো আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি ইমাম যদি থাকে, তার পিছনে যদি আপনি নামাজ না পড়েন, আল্লাহ আপনার কাছে হিসাব চাইবে, আপনাকে হিসাবটা দিতে হবে। তার মধ্যে যদি কোনো খোট থাকে, আপনি তাকে বয়ান করে দূর করেন। ঠিক বলছি না ভুল বাবা? একটু জোরে বলেন, ঠিক বলছি না ভুল বলছি? এইগুলো জিনিস আমাদেরকে ম্যানেজ করে চলতে হবে, ম্যানেজ করে। কোনো ব্যক্তিকে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার চাইতে সুধরে দেওয়াটা সবচাইতে বড় সফলতা। আপনার মধ্যে ত্রুটি আছে, আপনাকে ঘৃণা করে আমি ঘৃণা করে পালিয়ে গেলাম বা আপনাকে ধাক্কা দিয়ে ঠেলে দিলাম, এটা আলাদা বিষয়। আর আপনার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, আমি বলি এটা ত্রুটি আপনি সুধার করে নেন, তাহলে এটা সবচাইতে বেশি ভালো কথা। তাই লক্ষ্য করতে হবে, নিজের নিজের সমাজকে চাঙ্গা করতে হবে, ইসলামিক বানাতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলতে চাই। আচ্ছা বলেন তো বাবা, আপনার ছেলে যদি জুয়া খেলে নিষেধ করবেন তো? জোরে বলেন, একটু হাত তুলে বলেন, নিষেধ করবেন তো? সবাই হাত তুলছেন না, কিছু বুঝতে পারলেন না। সবাই হাত তুলে বলেন, নিষেধ করবেন তো? আর যারা জুয়া খেলেছেন এতদিন, আর খেলবেন? হ্যাঁ, ওই আইপিএলে পয়সা লাগাবেন? জোরে বলেন, আইপিএলে পয়সা লাগানো যাবে?
আমার আপনার নবী বলেছেন, যার নসিবে আল্লাহ য টাকা লিখে দিয়েছেন, হারাম কাজে গেল একটু জালদি পেয়ে গেল, হালাল পথে গেলেও পাবে যদি দু বছর লেট হয়। আমাদের নবীর কথা ইমান আছে না নাই? যদি ইমান থাকে তাহলে হারাম পথে আমরা যাব। সুদ খাওয়া চলবে? এই মদ পান করা চলবে? জুয়া খেলা চলবে? তাহলে ছাড়তে হবে কি হবে না? একটু জোরে বলেন। এ সমস্ত জিনিস থেকে তওবা করেন। আজকে পীর সাহেব আছেন, তিনার কাছে তওবা করে নেবেন। নিজেকে চাঙ্গা করেন, নিজের সমাজকে চাঙ্গা করেন। এই পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর শিক্ষা মানব জাতিকে দিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জায়গা হচ্ছে না, আপনারা একটু আগিয়ে চলে আসেন, দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু আগিয়ে আসেন সবাই, একটু করে আগান আগান।